আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারকুমার বিটরুট পাউডার এখন আমাদের হাতে চলে এসেছে, একেবারে ফ্রেশ লট, ফ্রেশ প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারকুমা বিটরুট পাউডার। এটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। যারা কারকুমার প্রোডাক্ট খেয়ে থাকেন তারা তো এই ব্যাপারে ভালো করেই জানেন যে কারকুমার প্রোডাক্ট কেমন হয়ে থাকে। তো বেসিক্যালি কারকুমা বিটরুট পাউডার যেটা করবে সেটা হচ্ছে এটা আপনার রক্ত স্বল্পতা দূর করতে কিন্তু দারুণ কার্যকরী। যারা হার্টের সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিয়মিত সেবন করতে পারেন, অথবা যারা ফ্যাটি লিভার জনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটা নিয়মিত সেবনে মিলতে পারে কিন্তু চমকপ্রদ উপকারিতা। তাছাড়া যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা কিন্তু এটা নিয়মিত সেবনে পেতে পারেন রক্তশূন্যতাজনিত সমস্যা থেকে পরিত্রাণ ইনশাআল্লাহ। তো যারা এই মানের একেবারে খাঁটি অথেন্টিক কারকুমা অর্গানিক বিটরুট পাউডারটা চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের পেজ। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপেও কিন্তু কল করে বা মেসেজ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।